खूबसूरत ये पल, सब कुछ।
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস, সকাল সকাল আমি বাইরের দিকে বেরিয়ে গেছি। বাইরে দিকে বেরিয়ে আমি একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো।
হতে পারে প্রেম অন্ধ, কিন্তু বিবাহের পর চোখ আপনিই খুলে যায়, বাস্তব চিত্র ধরা পড়ে। হ্যাঁ।
তো গাইস, আমার শ্যুট করা হয়ে গেছে, এখন এডিট করবো।
হতে পারে প্রেম অন্ধ, কিন্তু বিবাহের পর চোখ আপনিই খুলে যায়, বাস্তব চিত্র ধরা পড়ে।
A few moments later.
আমি স্নান করে খাওয়া দাওয়া করে পুরো রেডি হয়ে গেছি। আজকেও শিক্ষক দিবসে যাব, আজকে আরেকটা স্যারের শিক্ষক দিবস হবে, চলো।
রাস্তায় যাওয়ার পথে দেখো একটা কত সুন্দর ফুল গাছ পেয়েছি। দেখো কত সুন্দর ফুলটা, দেখো কি ফুল তোমরা নিশ্চয়ই জানো, না জানলে কমেন্ট করো, জানলেও কমেন্ট করো। এই দেখো গাছটা দেখো কত বড়। আর এটা একটা ভালো কাজে লাগে, কি কাজে তোমরা নিশ্চয়ই জানো। আর একটা দেখো কত সুন্দর টিয়া পাখিটা কথা বলছে আমার সাথে, এইরকম করলেই কত শোনাচ্ছে, কত সুন্দর।
है खूबसूरत ये पल, सब कुछ।
তো গাইস, আমি এখন টিচারের বাড়ি চলে এসেছি। টিচারকে এখন বরণ করে নিচ্ছে। এই দেখো টিচারকে এখন মিষ্টি খাওয়ানো হচ্ছে। এই দেখো স্যারকে এখন রাখি পরানো হচ্ছে। এখন স্যারের আগের দিকে গিয়ে দেখাচ্ছি। এই দেখো স্যারকে এখন বরণ করা হচ্ছে। তো গাইস, এখন TEACHER Day উপলক্ষে একটা কেক কাটা হবে। এই দেখো কেকটা সামনে রাখা আছে, কাটবে এখন।
এখন আরম্ভ হয়ে গেছে কেক মাখানো। এই দেখো স্যারকে মাখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? খাওয়ার বদলে গালেই দিয়ে দিয়েছে।
দেখো এই পাশে স্টেজে উঠে দাঁড়িয়ে আছি, এ পাশে মাইক আছে। এখন খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু এ পাশে জল আসছে আস্তে আস্তে। এই পাশে দেখো।
আর কিছুক্ষণের মধ্যে জল পড়া আরম্ভ হয়ে যাবে এরকম মনে হচ্ছে। তো গাইস কত স্পিডে জল পড়ছে দেখো, দেখতে পাচ্ছ? তো গাইস খাওয়া দাওয়াটা খিচড়ি হচ্ছে, এই দেখো খিচড়ি নিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া হবে, চলো খেয়ে নিই। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আরম্ভ হয়ে গেছে নাচ। ছোট্ট বাচ্চাটা আমার দিকে দেখে নাচ করছে, এই দেখো। তো গাইস একটু নাচতে মন যাচ্ছিল, তাই এই যে নাচতে আরম্ভ করে দিয়েছি। ওই সবাই আমার সাথে তাল দেয়।
বাইরের গান লাগাও রে।
গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে।
ठीक है। R R R.
তো গাইস, আমি বাড়ি চলে এসেছি। এখন বাজছে 7টা, কালকের থেকে আধ ঘন্টা দেরি হয়েছে। চলো, এখন আমি ভিডিও এডিট করব।
A few moments later.
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.